দর্শক শ্রোতা, আজকে একটি অবাক করা ঘটনা শেয়ার করতে যাচ্ছি, অদ্ভুত একটি কাহিনী শেয়ার করতে যাচ্ছি, যেটা নিয়ে সারা পৃথিবীর মধ্যে আলোচনা এবং সমালোচনা হচ্ছে। স্ক্রিনে যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন, এই মেয়েটি যখন অংশ জন্মগ্রহণ করে হসপিটালে, জন্মগ্রহণ করার পরবর্তীতে মেয়েটির মা বাবা মেয়েটিকে হসপিটাল থেকে বাড়িতে নিয়ে আসে। বাড়িতে নিয়ে আসার পরবর্তীতে মেয়েটির চেহারার মধ্যে দিনকে দিন পরিবর্তন আসতেছে, আর এর ভিতরে মেয়েটার বাবার মনের ভিতরে সন্দেহ জাগতেছে। মেয়েটার বাবা সন্দেহ করতেছে যে এটা আমার মেয়ে হতে পারে না, এটা আমার মেয়ে হতে পারে না, কারণ আমার মেয়ে যদি হতো অন্তত আমার এবং আমার স্ত্রীর চেহারার সাথে আমাদের সন্তানের সাথে মিল থাকতো, আর আমার মেয়ে এত সুন্দর হবে এটা আমি বিশ্বাস করি না। মেয়েটির বাবা মেয়েটির মাকে প্রশ্ন করে যে এই সন্তানটি কার, তুমি সত্যি করে বলো, এটা কি তোমার পরকীয়ার ফল ফল নাকি? মেয়েটির মা রাগান্বিত হয়ে যায়, তুমি এগুলা কি বলছো, আমার চরিত্র নিয়ে কথা বলছো, এটা ঠিক নয়। তারপর স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি হয়। মেয়েটি বড় হতে থাকে আর চেহারায় পরিবর্তন আসতে থাকে এবং অপরূপ সুন্দর মেয়েটি। মেয়েটির বাবা আবার মেয়েটির মাকে বলে, আমি ডিএনএ টেস্ট করতে চাই তোমার, এই সন্তানটি কার, তাহলে প্রমাণ হয়ে যাবে এই সন্তান আমার হতে পারে না। আমার সন্তান যদি হতো আমাদের মধ্যে আমাদের চেহারার সাথে সন্তানের মিল থাকতো। এর ভিতরে মেয়েটি একটু বড় হয়ে যায়, মেয়েটিকে একটি স্কুলে ভর্তি করায়, আর যে স্কুলে ভর্তি করায় সেই স্কুলে ভর্তি করানোর কিছুদিন পরে মেয়েটির কিন্তু বার্থডে, জন্মদিন চলে আসে। এর ভিতরে ওই স্কুলে আরও একটি ছাত্রী, আরও একটি মেয়ের জন্মদিন, একই দিন দুইটা মেয়ের জন্মদিন, ওদের মেয়েরও জন্মদিন, আরও একটি মেয়ের জন্মদিন। তো মেয়ের জন্মদিন স্কুলে পালন করবে, তারা মা বাবা দুজন স্কুলে যায়। স্কুলে যাওয়ার পরবর্তীতে সেখানে দেখতে পায় আরও একটি মেয়ের জন্মদিন পালন হচ্ছে। তখন তারা দেখতে পায় যেই মেয়েটি আরও একটি মেয়ে যেই মেয়ের জন্মদিন পালন হচ্ছে সেই মেয়ের চেহারার মধ্যে এরা দুজনের মিল আছে, মানে এই মেয়েটির মা বাবার চেহারার সাথে ওই মেয়েটির চেহারার মিল আছে। তখন এরা চিন্তায় পড়ে যায়, ঘটনা কি, আমাদের মেয়ের চেহারার মিল আমাদের সাথে নাই, কিন্তু ওই মেয়েটির চেহারার সাথে আমাদের মিল আছে। তখন এই মানুষটার সন্দেহ হয়, এই মেয়েটির বাবার সন্দেহ হয়, সে চিন্তা করে খবর নিতে হবে। তখন ওই মেয়েটির ফ্যামিলির খবর নেয় এই মেয়েটির বাবা। খবর নেওয়ার পরবর্তীতে মেয়েটির মা বাবার সাথে যোগাযোগ করে যে আপনাদের মেয়ে কত তারিখে কত সালে কোন দিন হয়েছে। তখন এই মানুষটি জানতে পারে যে একই দিন একই তারিখে তাদের মেয়ে যেদিন জন্ম হয়েছে ঠিক একই দিন একই তারিখে একই হসপিটালে ওই মেয়েটিরও জন্ম হয়। তখন সে চিন্তা করলো, তারা দোনো পরিবার একসাথে হলো। তখন দেখালো যে দেখেন আমাদের মেয়ের সাথে আপনাদের চেহারার মিল আছে, আপনাদের মেয়ের সাথে আমাদের চেহারার মিল আছে, আমি জিনিসটা মেনে নিতে পারছি না, চলেন আমরা ডিএনএ টেস্ট করবো। যখন একই দিন একই তারিখে একই হসপিটালে জন্মগ্রহণ করেছে সমস্যা হতে পারে, আমরা ডিএনএ টেস্ট করব। আর ডিএনএ টেস্ট করার পরবর্তীতে একটি চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসে। ডিএনএ টেস্ট করার পরবর্তীতে এই মানুষটার সন্দেহ হয় কিন্তু সত্যি হয়। যখন ডিএনএ টেস্ট করে তখনই তারা জানতে পারে তারা এতদিন যে মেয়েটিকে লালন পালন করেছে সেটা তাদের মেয়ে নয়, তাদের মেয়ে ওইটা, তাদের মেয়ে ওইটা যেটার সাথে তাদের চেহারার মিল আছে। হসপিটাল কর্তৃপক্ষের ভুলের কারণে এক্সচেঞ্জ হয়ে যায়, ওনাদের বাচ্চা ওনাদের কাছে চলে আসে আর ওনাদের বাচ্চা ওনাদের কাছে চলে যায়। তার পরবর্তীতে সেখানে একটি সমাধান হয়। দর্শক শ্রোতা, এই ঘটনাটি কিন্তু বৃহৎ নামে ঘটে যায়। মানুষটার সন্দেহ কিন্তু সঠিক ছিল, সে সন্দেহ করে আসছে যে এটা আমার মেয়ে হতে পারে না। তখন ওই মেয়েটিকে দেখার পরে সে চিন্তা করলো যে ওই মেয়েটার সাথে আমাদের চেহারার মিল আছে, নিশ্চিত ওইটাই আমাদের মেয়ে। ডিএনএ টেস্ট করার পরে কিন্তু আসল সত্যিটাই বের হয়ে গেল, ওনার সন্দেহ ঠিক। এই ঘটনা যে শুধু বৃহৎ নামে ঘটেছে তা নয়, এ ধরনের ঘটনা পৃথিবীর সব জায়গায় ঘটে, আমাদের বাংলাদেশে আরো বেশি ঘটে। হসপিটাল কর্তৃপক্ষদের ভুলের কারণে। ভিডিওটি শেয়ার করে দেবেন, একটি সচেতনমূলক ভিডিও এবং শিক্ষণীয় ভিডিও। হসপিটালে যখন আমরা দেখি সরকারি হসপিটালগুলোতে একসাথে তিন চারটা মহিলার বাচ্চা ডেলিভারি করে, তখন বাচ্চাগুলো যখন একসাথে ডেলিভারি হয়, তিনটা চারটা বাচ্চা একসাথে কেসিংয়ে নিয়ে যায়, কেসিংয়ে নিয়ে সিংয়ের ওইখানে পানিতে পরিষ্কার করে বাচ্চাগুলোকে। তখন বাচ্চা এক্সচেঞ্জের এক্সচেঞ্জ হওয়ার আশি পার্সেন্ট কিন্তু ঝুঁকি থাকে। এগুলা হসপিটাল কর্তৃপক্ষদের দেখা দরকার। বাংলাদেশে এ ধরনের ঘটনা ঘটার আগে এগুলা দেখা দরকার, না হলে প্রচুর আলোচনা এবং সমালোচনার জ্বর উঠে যেতে পারে, সমস্যা হতে পারে। প্রাইভেট ক্লিনিকগুলোতেও এমনটা মাঝে মধ্যে হয়ে থাকে। তো আমরা বলবো মা বাবাদেরকেও সচেতন থাকা উচিত, হসপিটাল কর্তৃপক্ষদেরকেও সচেতন থাকা উচিত, যেন এমন ঘটনা আমাদের কারোর সাথে, আপনার আমার আমাদের কারোর সাথে না ঘটে যায়। আমি দেখেছি, আমি অনেক দেখেছি। আমি আমার বাচ্চা যখন ডেলিভারি হয়েছে হসপিটালে, আমি দরজার ফাঁক দিয়ে সিং বরাবর তাকিয়ে আছি, তিনটা বাচ্চা একসাথে নিয়ে আসছে পরিষ্কার করার জন্য। ফেনী সদর হসপিটালে তিনটা বাচ্চা একসাথেই নিয়ে আসছে পরিষ্কার করার জন্য। এক্সচেঞ্জ হয় নাই, তবে তিনটা তিনজনের হাতে ছিল, তিনটা বাচ্চা তিনজনের হাতে ছিল। তো সর্বপ্রথম আমার মেয়েটাকে ক্লিন করতে নেয়, ক্লিন করে আমার মেয়েটাকে আমার শাশুড়ির হাতে দিয়ে দেয়, আমি দেখি। তো এখানে মিস্টেকটা হয়, কিন্তু ঝামেলার কারণে অনেক ডেলিভারি একসাথে হয়ে গেলে মিস্টেকটা হয়। এটা কেয়ারফুল থাকা দরকার সবার। ভিডিওটি শেয়ার করুন, আপনাদের মতামত জানাবেন যে আসলে কি ধরনের ঘটনা কি আজও কি ঘটতে পারে কিনা। আর যেটা ঘটে গেছে বৃহত্তম, এটা বাস্তব সত্যি ঘটনা, বাংলাদেশের অনেক ভেরিফাইড নিউজ চ্যানেল থেকে, কালবেলা থেকে, অন্যান্য নিউজ চ্যানেল থেকে নিউজ করা হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।